দিনাজপুরের পার্বতীপুরে ভবানীপুর ডিগ্রি কলেজে শহীদ শেখ রাসেল ডিজিটাল ল্যাবের 3টি ল্যাপটপ ও একটি মোবাইল ফোন আত্মসাতের অভিযোগ উঠেছে অধ্যক্ষ মজিদুল ইসলামের বিরুদ্ধে। উপজেলার ভবানীপুর ডিগ্রি কলেজে শহীদ শেখ রাসেল ডিজিটাল ল্যাবের ল্যাপটপ ও কলেজের টাকায় কেনা মোবাইল ফোন আত্মসাৎ করার অধ্যক্ষ মজিদুল ইসলামের বিরুদ্ধে রেজুলেশন করেছে গভর্নিং বডির সদস্যরা। কলেজ কর্তৃপক্ষের দাবি, 27 ল্যাপটপের মধ্যে পেয়েছেন 24টি। এদিকে অধ্যক্ষের বিরুদ্ধে ব্যবস্থা না দেয় ক্ষুব্ধ শিক্ষক ও শিক্ষার্থীরা।
টিচার যদি নিয়ে যায়, এটা ঠিক না। আমরা তো আমাদের যে গ্রুপ করে আসবো, যে আমরা ক্লাস করব ল্যাবে, যে কয়জন আসবো দেখা যাবে ল্যাপটপটা সংকট পড়ে যাবে।
আমার দৃষ্টিকোণ থেকে যেই এটা এই কাজটা করে থাকুক না কেন, চুরি করে থাকুক না কেন বা তাদের বাচ্চাকে দিয়ে থাকুক না কেন, সেটা আমাদের হক, আমাদের শিকার রাস্তাটা সে কেড়ে নিয়ে গেল।
একটা জিনিস পড়ে থাকে, জমা না দেয়, যদি নিজে আত্মসাৎ যদি করে, এটা কিন্তু শুধু নিজের ক্ষতি, এই এলাকার তার প্রতিষ্ঠানের ক্ষতি।
আমি পাইনি বা পূর্বের প্রিন্সিপাল আমাকে দেননি, মানে আমার প্রিন্সিপাল বলতে প্রতাপ স্যার।
না, আমি এখানে নতুন এসেছি, তো বিষয়টা আমার জানা নেই। আমি বিষয়টা বিস্তারিত জেনে বিধিমতো ব্যবস্থা গ্রহণ করব।